অরিজিনাল জি থ্রি মাছ। এটা রুই মাছের আকৃতি মতো লাগে, পাখনাগুলো লাল সোনালী রঙের মতন হয়। এই মাছের বৈশিষ্ট্যটা অন্যরকম, সাধারণ রুইয়ের থেকে এই রুইটা অনেক বাড়ে। আসলে এখন বর্তমান হলো জি থ্রি মাছটাও চলছে ভালো। বৈশিষ্ট্য দেখুন, মাছ কি স্ট্রং, এইরকম স্ট্রং স্ট্রং দেখে আপনার মাছ কিনবেন, যাচাই বাছাই করে মাছ কিনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে বহুদিন পরে আবার ভিডিও ভিডিওর মাধ্যমে মাছটা দেখাচ্ছি আপনাদের। বহুত দিন ভিডিও ছাড়তে পারি না ব্যস্ততার মাধ্যমে। আজকে কিছু কিছু মাছের আইটেম দেখাচ্ছি। আসলে সিজন তো শেষ পর্যায়ে, ধানের সিজন, এরপরে তো কেজির মাছ হবে, কেজিতে পাঁচ হাজার দশ হাজার ভাঙা, পনেরো হাজার বিশ হাজার ভাঙা, তিনশো ভাঙা মাছ। এখন সিজন বেশি দিনও সময় নেই, আর অনলি ডিমের সিজন পনেরো থেকে বিশ দিন আছে। এরই মধ্যে কোনো চাষি ভাইদের যদি মাছ লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই মাছগুলো নেওয়ার জন্য। এবং মাছের রেটও প্রত্যেকটা রেট আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তা আজকে আপনাদের মাছগুলো আমি প্রত্যেকটা মাছ আমি আপনাদের দেখাতে যাচ্ছি, সাথেই থাকুন। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। এটা হলো দেখাচ্ছি, এটা এটা হলো পাঙাশের ধানি। এই ধানিটা হলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। কোনো চাষি ভাইদের যদি লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে zero one seven two nine double five zero one eight five, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই মাছটা সংগ্রহ করতে পারেন। আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যে জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে অবশ্যই সেই জেলাতে মাছগুলো আপনার গন্তব্যে পৌঁছবে। তো আজকে যে মাছটা দেখাতে যাচ্ছি এটা পাঙাশ মাছের ধানি। কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে আমাদের সাথে কল করে জেনে নিতে পারবেন মাছটা। এটা পাঙাশ মাছের ধানি। এই মাছটার বৈশিষ্ট্যটা দেখুন, এই মাছটা কিন্তু কত লাভজনক মাছ, যদি চাষের উপযুক্ত হয় তো অবশ্যই এই মাছটা কিন্তু আপনার ফার্মে কিন্তু হলো আহ লাভজনক মাছ। এতে এটা খাওয়াতে পারলে এক মাসের মধ্যে আপনার দুইশো ভাঙা চলে আসবে, দুইশো দুইশো দশটা ভাঙা চলে আসবে এক মাস, অনলি আঠাশ থেকে তিরিশ দিন। আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে পরিচর্যা করতে পারলে কিন্তু লাভবান। দেখুন মাছের বৈশিষ্ট্য, এটা হলো অরিজিনাল পাঙাশ মাছের ধানি। আরো মাছ আছে, সাথে থাকুন। চলুন মাছগুলো দেখাতে যাচ্ছি। এটা হলো সাধারণত রূপালী রুই। এই রুইটা আমরা অনেক আগের থেকে এটা রুই মাছটা দেখে আসছি, সেই রুই হইতে। এই এখন বর্তমান বাজার রেটও বেড়েছে, মাছের ডিম আসলে সংকট, যার ফলে তো মাছের রেটও বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। মাছের রেটগুলো আপনার দিন যাচ্ছে, মাছের রেট বেড়ে যাচ্ছে। আপনারা স্ক্রিনে পরে নাম্বার আছে, ফোন দিলে অবশ্যই আপনারা মাছের রেট জানতে পারবেন, মাছও নিতে পারবেন। এই মাছটা রূপালী মাছ, দেখুন মাছের বৈশিষ্ট্য।
আর আরেকটা আছে জি থ্রি মাছ, যেটা জি থ্রি ওই রূপালির থেকে একটু বাড়ে বেশি, সেই জি থ্রি মাছ এক বছরে দুই কেজি আড়াইশো গ্রাম পর্যন্ত মাছটা হচ্ছে। এটা সেই জি থ্রি মাছটা আপনারা আপনাদের দেখাতে যাচ্ছি, চলুন আমাদের সাথে থাকুন, সাথে থাকুন। এটা অরিজিনাল জি থ্রি মাছ। এটা রুই মাছের আকৃতি মতো লাগে, পাখনাগুলো লাল সোনালী রঙের মতন হয়। এই মাছের বৈশিষ্ট্যটা অন্যরকম, সাধারণ রুইয়ের থেকে এই রুইটা অনেক বাড়ে। আসলে এখন বর্তমান হলো জি থ্রি মাছটাও চলছে ভালো, সারা বাংলাদেশে মাছটা আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং চাষি ভাইদেরও এই মাছটা আকর্ষণ করেছে। যারা প্রথম নিয়েছে তারা দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবারও মাছ নিচ্ছে। এই মাছটা আসলে লাভজনক মাছ, সাধারণ রুইয়ের থেকে মাছটা হলো বাড়ে বেশি, অল্প খরচেই মাছটা দ্রুত বাড়ছে। এখন যে মাছটা দেখাতে যাচ্ছি এটা হলো অরিজিনাল কাতলা মাছের ধানি। এটা এটা হলো অরিজিনাল কাতলা মাছ। দেখুন মাছের বৈশিষ্ট্য, একদম কাঁচি কাটা মাছ। কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছটার কিন্তু সিজন প্রায় শেষ পর্যায়ে, এরপরেতে কিন্তু এই মাছের বড় সাইজটা হবে পাঁচ হাজার দশ হাজার ভাঙা। যদি কোনো চাষি ভাইদের লাগলে এখনো নিতে পারেন, কারণ এই ডিমের রেণুর সিজন প্রায় আর পনেরো বিশ দিন আছে, বেশি দিন নেই। তখন এই ধানিটা বন্ধ হয়ে, তখন এই ধানিটা আর হবে না, এই কাতলা মাছের সাইজটাও কিন্তু এই সাইজ আর হবে না। তো অবশ্যই এখনো দাম সীমাবদ্ধের ভিতরে আছে, আপনারা যদি লাগে তা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন যে মাছটা দেখাতে যাচ্ছি এটা মৃগেল মাছ। এই মৃগেল মাছটা হলো কাদার কাজ করে, পানির কাজ করে, সবকিছুর কাজ করে। এটা পুকুরে মাছ জাগলেও কিন্তু সব মাছ জাগে, দেখবেন যে মৃগেল মাছটা জাগে না। ওই মাছটা কিন্তু কাদার গ্যাস নষ্ট করে, অন্যান্য মাছের দিক থেকে সুবিধা করে। যেমন গ্যাস নষ্ট করলে হলো আপনার হলো অন্যান্য মাছ জাগে না, মাছ ভালো থাকে। আর এইটা হলো কাদার সাথে মিশে থাকে, কাদার গ্যাস খায়, কাদার মাটির সাথে একটা গ্যাসের একটা খাদ্য তৈরি হয়, সেই খাদ্যটা কিন্তু এই মৃগেল মাছ খায়। মাছের বৈশিষ্ট্য দেখুন, মাছ কি স্ট্রং, এইরকম স্ট্রং স্ট্রং দেখে আপনার মাছ কিনবেন, যাচাই বাছাই করে মাছ কিনবেন। এখন যে মাছটা দেখাতে যাচ্ছি সে মাছটা হলো ব্রিকেটের ধানি। চলুন সাথে থাকুন।
এটা হলো ব্রিগেডের ধানি, ব্রিগেডের ধানি এটা সিলভার ব্রিগেড যারা বলে, যেমন হলো আপনার ব্রিগেডটা হলো সিলভারের মতন দেখতে, কিন্তু ব্রিগেড মাছটা কিন্তু অরিজিনাল আসলে অনেক বড় সাইজের বুরুট। এটা এটা এই বুরুটটা হলো আপনার তেরো চোদ্দ কেজি ওয়েটের বুরুট, ডিমির মাছ। এই ডিমির কিন্তু আপনার ডিমের সিজনও প্রায় শেষ পর্যায়ে, কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই মাছটা কিন্তু হলো আপনার অতি দ্রুত কিন্তু বড় হয়, সিলভারের থেকে ব্রিকেট বড়। এখন যে মাছটা দেখাতে যাচ্ছি সেটা হলো সিলভার। এটা হলো সিলভার। এর আগে যে মাছটা দেখাচ্ছি সেটা হলো ব্রিকেট, আর এটা হলো সিলভার। এই সিলভারের বৈশিষ্ট্য আছে, এই সিলভারটাও কিন্তু অতি দ্রুত বাড়ে। পানির উপরে যে অ্যালগিরি খাবারটা হয় সেই অ্যালগিরি খাবারটা কিন্তু এটা কিন্তু উপরে স্তর মাছ, এই মাছটা কিন্তু সেই অ্যালগিরি খায় এবং দ্রুত বড় হয় পানির উপরের মাছটা। এটা এটা হলো সেই জাপানি মিনার মাছ। এই মাছটা দেখুন মাছের বৈশিষ্ট্য, মাছ ছোট হলে দিকে ডানা এক গুছে। এই মাছটা কিন্তু বারো মাস পাওয়া যায়, সিজন আর আনসিজন বলে কথা। এই মাছটা সিজন শুরু হয় হলো পৌষ মাসের থেকে শুরু করে বারো মাস পর্যন্ত। তবে এই মাছটা কিন্তু লাভজনক মাছ। এই মাছটা পুকুরে ছাড়লেও কিন্তু আপনার সব মাছের দাম কম থাকলে এই মাছটা কিন্তু দাম কম থাকে না। মাছের মাছ ছোট হলে হবে কি, মাছের কিন্তু হেভি স্ট্রং মাছ। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই এরকম পর্যায়ে মাছ আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। তবে কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আপনারা বলবেন, আমরা সেসব জেলাতে মাছ পাঠাই দেবো এবং আপনি এসে আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি এসে নিতে পারবেন, আরো ভালো হবে সব থেকে। এখন যে মাছটা দেখাতে যাচ্ছি সেটা হলো চায়না পুঁটি, চায়না পুঁটি মাছ।
সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখা যাচ্ছে এটা পাঙ্গাস মাছ নতুন একটা পাঙ্গাস
এই হলো চায়না পুঁটি, কেউ বলে সরপুঁটি, কেউ বলে দেশি চায়না পুঁটি, কেউ বলে জাপানি পুঁটি। আসলে আমরা যশোরের ভাষায় যেটা বলি এটা হলো পুঁটি মাছের ধানি, চায়না পুঁটি বলি। তো অনেক জেলাতে অনেক রকম মাছ নাম বলে মাছটার। তা কোনো দেখুন আমার মাছের বৈশিষ্ট্য একদম এক কাঁচি কাটা এই সাইজটা, এটা হলো ধানি সাইজ। আর এর একটা বড় সাইজ আছে, সেটাও লাগলেও দেওয়া যাবে।
ডেলিভারি দিচ্ছি একই সত্তর হাজার টাকা করে ডেলিভারি দিচ্ছি। পাঙ্গাসের চাহিদাটা
এই চায়না চায়না পুঁটির এই এই যে হলো এক সাইজ বড়, এর এক সাইজ বড় মাছটা এটাও দিচ্ছি আমরা কেজিতে। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে সবকিছু জানতে পারবেন, কিভাবে মাছটা আমরা ডেলিভারি দিচ্ছি, কিভাবে আমরা পেমেন্ট নিচ্ছি, সবকিছু, কত কিরকম মাছের রেট, সবকিছু আসলে সবকিছু জানতে পারবেন।
পরিমাণে।
এখন যে মাছটা দেখাতে যাচ্ছি এটা হলো গ্লাস কাপ। গ্লাস কাপ মাছ পুকুরে যদি ঘাস যদি থাকে, পুকুরের ভিতরে ঘাস যদি ঝুলে থাকে, সেই মাছটা, এই সেই মাছ শ্যাওলা গ্লাস কাপ, শ্যাওলা খাবে এবং ঘাসও খাতে পারবে, সবকিছু। এই মাছটা কিন্তু বৈশিষ্ট্য অন্যরকম, এর কিন্তু বাড়ে বেশি। এই গ্লাস কাপটা কিন্তু প্রত্যেকটা মাছের সাথে এই গ্লাস কাপটা দেওয়া যায়, গ্লাস কাপের ধানি। তা আপনাদের লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এরপরে দেখাতে যাচ্ছি original tiger monosex. Original tiger monosex এর বৈশিষ্ট্য আছে। আমাদের হ্যাচারিতে পর্যাপ্ত পরিমাণ মাছ তোলা থাকে, সারা বাংলাদেশে আমরা মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা হাউজের এক একটা মাছের এক একটা কোয়ালিটি আছে এবং প্রত্যেকটা মাছ আমরা আলাদাভাবে পার্টিশন, আলাদাভাবে হাউজে রাখি, যাতে কোনো মাছ কোনো মাছের সাথে মিশে না যায় এবং কোনো আমাদের কাস্টমার যেন অবজেকশন না দেয়। যে মাছটা চাইবে অবশ্যই সে মাছটা আমরা প্রকৃতভাবে সবসময় দেওয়ার চেষ্টা করি ভালো দেওয়ার জন্য, কারণ একদিনকার ব্যবসা না। একটা পার্টিতে যদি সবসময় যদি আমরা মাছ দিয়ে থাকি, একবার যদি নেয় সে যদি ভালো পায়, অবশ্যই যে মাছটা চাচ্ছে সেই মাছটা যদি পায়, তা অবশ্যই তার কাছে আবার মাছ বেচতে পারবো আমরা। আমরা সেই সেই আশাবাদে থাকি, কারণ আমরা সবসময় চেষ্টা করবো সততা আমাদের মূলধন। অরিজিনাল টাইগার মনোসেক্স, এই টাইগার মনোসেক্স দেখুন মাছের বৈশিষ্ট্য। এই মাছটা কিন্তু হলো আপনার আহ তিন থেকে চার মাস রাখলে কিন্তু আপনার কেজিতে হলো দুটো থেকে তিনটে ভাঙবে। যদি কোনো চাষের চাষি ভাইরা যদি এই টাইগার মনোসেক্সটা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আসলে এরও সিজন প্রায় শেষ পর্যায়ে, মাছের দেখতে একটু দাম বেড়ে যাচ্ছে, কারণ ডিমের ডিমের সিজন কমে গেলে, ডিম যখন কমে যায় তখন মাছের দাম বেড়ে যায়। তা প্রতিনিয়ত আমরা মাছগুলো আপডেট ভিডিও দিতে পারছি পারি না, কারণ এই সবসময় আমরা একটু ব্যস্ততার ভিতরে থাকি, এরই মাঝে দু একটা ভিডিও ছাড়ি। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। এই টাইগার মনোসেক্স যদি আপনারা তিন থেকে চার মাস রাখেন তো দুটো থেকে তিনটে কেজি চলে আসবে। এর কিন্তু খাবারে পাচ্ছেন একশো কেজিতে পনেরো পনেরো কেজি খাবার লাগে। সেইভাবে যদি সকালে দশ কেজি আর বিকেলে পাঁচ কেজি দেন মাছের হিসাব করে, সেই চাষি কিন্তু কোনো সময় লস খায় না। এবং এই টাইগার মনোসেক্স কিন্তু অতিরিক্ত বাড়ে, এর কোয়ালিটিটা অন্যরকম। এর গায়ে একটা ডরা কাটা ডরা কাটা ভাবে একটা দাগ আছে। এই টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য একটা দেখুন, এর মা এই হলো অরিজিনাল টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটা কিন্তু হলো সব মনোসেক্সে কিন্তু থাকে না। আপনার এই যেমন বাজারে কিন্তু লাইলোটিকার বাচ্চাও কিন্তু লাইলোটিকার বাচ্চা কিন্তু এরকম ভাবে কিন্তু হলো দেখানো হয় না। এবং এই লাইলোটিকা কিন্তু হলো আপনার অনেকে আছে যে লাইলো টাইগার মনোসেক্সের পরিবর্তে হলো লাইলোটিকা কিনে নিয়ে যাচ্ছে। আসলে লাইলোটিকা কিন্তু টাইগার মনোসেক্সের কোয়ালিটি না, কারণ টাইগার মনোসেক্স যেভাবে বাড়ে কিন্তু লাইলোটিকা কিন্তু সেইভাবে বাড়ে না, ও কিন্তু অল্প তাড়াতাড়িতে আপনার বাচ্চা দিয়ে দেয়। আর এটা কিন্তু বাচ্চা দেবে না, এটা বাচ্চা দেবে আপনার যখন কেজি কেজি পার হয়ে যাবে সেই সময় আপনার বাচ্চা দেবে। এই হলো টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য। তো কোনো চাষি ভাইদের যদি লাগে তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের হ্যাচারিতে পর্যাপ্ত পরিমাণ মাছ তোলা থাকে এবং বিভিন্ন বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। প্রত্যেকটা মাছ আলাদা আলাদাভাবে কোয়ালিটি ভাবে আমরা প্যাকেট করি, প্যাকেটে সারা বাংলাদেশে মাছ দিচ্ছি এবং আমাদের ভাবে আমাদের এখানে কাস্টমাররা আসে সেইভাবে যাচাই বাছাই করে মাছ নেয়, আমরা সেইভাবে দিচ্ছি মাছগুলো। আমরা এইভাবে প্যাকেট করে মাছগুলো হলো সারা বাংলাদেশে আমরা পাঠাই, বা কোনো কাস্টমার আসলে তাদের তারা সরাসরি এসে যদি মাছটা নেয় আরো ভালো হয়। কারণ অনেকে অনলাইনে প্রতারিত হয়েছে, যে আমরা সবসময় বলি যে আপনারা সরাসরি আমার হ্যাচারিতে আসেন, হ্যাচারিতে এসে মাছ কেনেন, যাচাই বাছাই করে মাছ কেনেন, কারণ তাহলে আপনারা প্রতারিত হবে না। এটা প্রতারিত হবার কোনো কথাই নেই, কারণ যাচাই বাছাই করে মাছ কিনা কিনলে প্রতারিত কোনো কোনো কেউ শিকার হতে পারে, কেউ শিকার হয় না। আজকে যেমন আমরা ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, চট্টগ্রাম, কিশোরগঞ্জ চার জেলায় মাছ দিচ্ছি। এরকম অনেক ভাইরা আছে যে ওখান থেকে জায়গার থেকে হলো আপনার হলো অর্ডার করেছে, সেই অর্ডার অনুযায়ী আমরা মাছটা ডেলিভারি দিচ্ছি বিভিন্ন জায়গায়। আর আমাদের এখানে ক্যাটফিট জাতীয় আপনার দেশি মাগুর, শিং, পাবদা, গুলশা, নোনা ট্যাংরা, কই, এরকম বিভিন্ন রকমের মাছ আছে। যদি কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিন করে যে নাম্বারটা। তা ধন্যবাদ, সামনে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পাবেন।